আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। শুরু হতে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। এছাড়া আজ রাতের মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা এবং উত্তরবঙ্গের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ 22শে এপ্রিল মঙ্গলবার এবং আগামীকাল 23শে এপ্রিল বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি ও তীব্র বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে এবং বঙ্গোপসাগরের অবস্থা কীরকম থাকতে পারে আগামী 24 ঘন্টায়, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রবাহী মেঘের আনাগোনা তৈরি হয়েছে, যার ফলে আজ রাতের মধ্যে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এছাড়া ময়মনসিংহ, তারপর কিশোরগঞ্জ, মাধান, একই সঙ্গে সিলেট বিভাগের ইটনা, বালাগঞ্জ, তারপর জগন্নাথপুর, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, সিলেট, তারপর রয়েছে এখানে রয়েছে ছাতক, তারপর জগন্নাথপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 12টার মধ্যে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত 3টার মধ্যে মেহেরপুর, তারপর রয়েছে চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে মাগুরা, নড়াইল, একই সঙ্গে ঢাকা বিভাগের পাংশা, তারপর হচ্ছে নাগপুর, টাঙ্গাইল, তারপর হচ্ছে কালিহাতী, সিরাজগঞ্জ, তাড়াশ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর যদি এই মেঘটি তার শক্তি ধরে রাখে তাহলে আজ রাতের দিকে যশোর, নড়াইল, তারপর খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে বেশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে নালিহাটি, তারপর মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। তবে আগামীকাল থেকে রাজশাহী এবং খুলনা বিভাগে দুই এক স্থানে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে এবং যেখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তাই আপনারা সকাল 10টা থেকে বিকেল 4টার মধ্যে রোদে কাজ করার জন্য না বের হওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাবো, যেহেতু এই সময় হিট স্ট্রোকের মতো রোগে আক্রান্ত হতে পারেন। তো আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে যাব। তো আমরা সরাসরি আগামীকাল ভোর 5টার দিকে চলে আসলাম। আমরা ভোর 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর এবং ময়মনসিংহ সেই সাথে সিলেট বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল এবং সিলেট, সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, কাটোয়া এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে ভোর 6টার দিকে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে জগন্নাথপুর, ছাতক, তারপর সুনামগঞ্জ, তারপর রয়েছে জৈন্তাপুর, বালাগঞ্জ, বড়লেখা, মৌলভীবাজার, কুলাউড়া, তারপর রয়েছে হাবিবগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নেত্রকোনা, মাধান এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর রংপুর এবং ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিন্তু আগামীকাল কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ সকাল 11টা পর্যন্ত বা বেলা 11টা পর্যন্ত কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এরপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর পূর্ব অঞ্চল, বিশেষ করে সিলেট, তারপর হচ্ছে মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, শিলচর, আসাম, মেঘালয় এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর অপরদিকে দেখা যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু রেকর্ড ভাঙতে চলেছে 23শে এপ্রিল। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পুটিয়া, লালপুর, তারপর মেহেরপুর, তারপর রয়েছে চুয়াডাঙ্গা, তারপর রয়েছে যশোর, নড়াইল এই অঞ্চলের কোথাও কোথাও তাপমাত্রা কিন্তু 42 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে। অর্থাৎ বলা যাচ্ছে একটি তীব্র তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে 23শে এপ্রিল। আর এই যে তাপপ্রবাহ যেটা শুরু হবে সেটা আগামী 26শে এপ্রিল পর্যন্ত চলমান থাকতে পারে রাজশাহী এবং খুলনা বিভাগে। আর দক্ষিণবঙ্গে তো 43 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 42 রয়েছে দুর্গাপুর, বানকুরুলিয়া, তারপর রয়েছে সিউড়ি এই অঞ্চলগুলোতে অতি তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এই অঞ্চলগুলোতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে সেরকম আবহাওয়ার কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, বরং তাপমাত্রা সর্বোচ্চ 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এরপর আমরা 24শে এপ্রিল সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে নিয়মিত কালবৈশাখী ঝড় ও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গে তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না।
এরপর আমরা 25শে এপ্রিল চলে আসলাম। 25শে এপ্রিলও সেরকম ঝড় বৃষ্টিপাতের কোনো প্রবণতা দেখা যাচ্ছে না। তারপর 26শে এপ্রিল চলে আসলাম। 26শে এপ্রিলও কোনো আবহাওয়ার কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। তারপর 27শে এপ্রিল বিকেল থেকে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা আশঙ্কা করা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল বা সন্ধ্যার দিকে রাজশাহী এবং দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বানকুরুলিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 27শে এপ্রিল থেকে একেবারে 1 মে পর্যন্ত। অর্থাৎ এই কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতে আক্রান্ত হতে পারে দেশের 8 বিভাগের 64 জেলা। একই সঙ্গে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এই অঞ্চলগুলোতে বৃষ্টিময় দিন থাকতে পারে, অর্থাৎ 27শে এপ্রিল থেকে 1 মে পর্যন্ত। আর আগামীকাল থেকে যে তাপপ্রবাহ শুরু হবে সেটা আগামী 26শে এপ্রিল সন্ধ্যা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তারপর 27শে এপ্রিল থেকে তাপমাত্রা অনেকটা হ্রাস পেতে শুরু করবে। আর সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু অনেকটা হ্রাস পেয়ে প্রায় 32 বা 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে, অর্থাৎ একটি আরামদায়ক আবহাওয়া সৃষ্টি হতে পারে। আপনাদেরকে আগামী 72 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টি হতে পারে সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 72 ঘন্টায় ঢাকা বিভাগে ঢাকা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, বানিস্তরী, টাঙ্গাইল, তারপর হচ্ছে বেড়া, সিরাজগঞ্জ, ডেমরা, শিবালয়, একই সঙ্গে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এখানে দেখা যাচ্ছে পরবর্তী 5 দিনে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলো কিন্তু একেবারে মরুভূমির মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ 23শে এপ্রিল থেকে 26শে এপ্রিল এই সময়ের মধ্যে। আর ময়মনসিংহ এবং সিলেট বিভাগে দুই এক স্থানে এই সময়ের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় যেটা চলতে পারে। আর অপরদিকে দেশের মধ্যাঞ্চল এবং উত্তর পূর্ব, উত্তর দক্ষিণ অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাবে। আর এর ফলে কিন্তু একটি মরুভূমির মতো আবহাওয়া সৃষ্টি হতে পারে। এরপরে 10 দিন আমরা দেখতে পাচ্ছি যে আগামী 27শে এপ্রিল থেকে 1 মে এর মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। আর যদি বঙ্গোপসাগরের অবস্থান কথা বলা যায়, যেহেতু এখন ঘূর্ণিঝড়ের মৌসুম চলছে, এখনও বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 1 মে পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এবং আরব সাগরও স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণাবর্ত, কোনো কিছু দেখা যাচ্ছে না। তবে মে মাসের তৃতীয় সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে, আর এটা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। যদি এটি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে এর নাম হবে শক্তি। আর এটা কোন উপকূলে আছড়ে পড়বে সেটা এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।